এই মুখ্যমন্ত্রী চাকরি দেবেন না, এই মুখ্যমন্ত্রী চাকরি দিতে পারেন না। মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
এই মহিলা চাকরি দেবেন না, এই মহিলা তালে আছে আরো 200-300 টাকা ভাতা বাড়ানোর, এই মহিলা চাকরি দিতে পারেন না। পরিষ্কার কথা, আমি ওনার সঙ্গে কাজ করেছি এক একটা ক্যাবিনেটে। অমিত মিত্র মহোদয় গিলোটিন বলে না, মানে একদম শুলে তোলা, এই কাজটা উনি করতেন প্রত্যেকটা ক্যাবিনেটে, যে এই পোস্টগুলোকে অবলুপ্তি ঘটালাম। সেখানে প্রতিবাদ করার কোনো সুযোগ নেই। আমি যে ডিপার্টমেন্ট চালাতাম ওই ডিপার্টমেন্টের ইস্যু হলে আমি প্রতিবাদ করতাম, অন্য ডিপার্টমেন্টে তো আমার প্রতিবাদ করার সুযোগ নেই। ইনার পলিসি হচ্ছে লাগলে কন্ট্রাকচুয়াল চাকরি দেব, এসসি এসটি হিন্দু ওবিসিদের বঞ্চিত করব এবং 10,000 8,000-এর বেতন দেব, 6 মাস অন্তর রিনিউয়াল করব, যাতে ভোট দেয়, পার্টির মিছিলে যেতে বাধ্য হয়। থার্ড পার্টি নিয়োগ করব ওয়েবেলের মাধ্যমে, যাতে আমার কোনো দায় না থাকে, চাকরি আমি দেব না। আমি যখন গাড়িয়ানদের গ্রামে, তো কালকে সারাদিন পুরো গ্রামে ঘুরেছি টোটোতে করে। তা গ্রামে গিয়ে জিজ্ঞেস করি পড়ান না কেন, বলে পড়িয়ে কি হবে, একদম নিশ্চিত চাকরি পাবো না mamatabanerjee র সময়। বলে রিড অ্যান্ড রাইট যথেষ্ট, 8 পাস 10 পাস যথেষ্ট। তারপরে চাষের কাজ করুক, বাইরের রাজ্যে চলে যাক, এখানে 300 টাকা হাজিরা পাওয়া যায়, বাইরের রাজ্যে গেলে যে কোনো নির্মাণ কর্মী 1000 টাকা ডেলি পায়।
suvenduadhikari তিনি বলছেন, এই মুখ্যমন্ত্রী চাকরি দেবেন না, এই মুখ্যমন্ত্রী চাকরি দিতে পারেন না, আমি ওনার সাথে কাজ করেছি, এই মুখ্যমন্ত্রী তালে আছেন আরো 200-300 টাকা ভাতা বাড়ানোর। মুখ্যমন্ত্রীকে নিশানা শুভেন্দু অধিকারীর। পাশাপাশি তিনি আরো বলছেন, মুখ্যমন্ত্রীর একটাই পলিসি, কন্ট্রাকচুয়াল চাকরি দেব যাতে ভোট দেয়, পার্টির মিছিলে যায়, কিন্তু চাকরি দেব না। mamatabanerjee র বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর। suvenduadhikari তিনি বলছেন, এই মুখ্যমন্ত্রী চাকরি দেবেন না। আরো একবার শুনবো suvenduadhikari কি বলছেন।
এই মহিলা চাকরি দেবেন না, এই মহিলা তালে আছে আরো 200-300 টাকা ভাতা বাড়ানোর, এই মহিলা চাকরি দিতে পারেন না। পরিষ্কার কথা, আমি ওনার সঙ্গে কাজ করেছি এক একটা ক্যাবিনেটে। অমিত মিত্র মহোদয় গিলোটিন বলে না, মানে একদম শুলে তোলা, এই কাজটা উনি করতেন প্রত্যেকটা ক্যাবিনেটে, যে এই পোস্টগুলোকে অবলুপ্তি ঘটালাম। সেখানে প্রতিবাদ করার কোনো সুযোগ নেই।
আমি যে ডিপার্টমেন্ট চালাতাম ওই ডিপার্টমেন্টের ইস্যু হলে আমি প্রতিবাদ করতাম, অন্য ডিপার্টমেন্টে তো আমার প্রতিবাদ করার সুযোগ নেই। ইনার পলিসি হচ্ছে লাগলে কন্ট্রাকচুয়াল চাকরি দেব, এসসি এসটি হিন্দু ওবিসিদের বঞ্চিত করব এবং 10,000 8,000-এর বেতন দেব, 6 মাস অন্তর রিনিউয়াল করব, যাতে ভোট দেয় পার্টির মিছিলে যেতে বাধ্য হয়। থার্ড পার্টি নিয়োগ করব ওয়েবেলের মাধ্যমে, যাতে আমার কোনো দায় না থাকে, চাকরি আমি দেব না। আমি যখন গাড়িয়ানদের গ্রামে, তো কালকে সারাদিন পুরো গ্রামে ঘুরেছি টোটোতে করে। তা গ্রামে গিয়ে জিজ্ঞেস করি পড়ান না কেন, বল পড়িয়ে কি হবে, একদম নিশ্চিত চাকরি পাবো না mamatabanerjee র সময়। বলে রিড অ্যান্ড রাইট যথেষ্ট, 8 পাস 10 পাস যথেষ্ট। তারপরে চাষের কাজ করুক, বাইরের রাজ্যে চলে যাক, এখানে 300 টাকা হাজিরা পাওয়া যায়, বাইরের রাজ্যে গেলে যে কোনো নির্মাণ কর্মী 1000 টাকা ডেলি পায়।
suvenduadhikari তিনি বলছেন এই মুখ্যমন্ত্রী চাকরি দেবেন না, এই মুখ্যমন্ত্রী চাকরি দিতে পারেন না, আমি ওনার সাথে কাজ করেছি, এই মুখ্যমন্ত্রীর তালে আছে আরো 200-300 টাকা ভাতা বাড়ানোর। মুখ্যমন্ত্রীকে নিশানা শুভেন্দু অধিকারীর, এই মুখ্যমন্ত্রী চাকরি দেবেন না, এই মুখ্যমন্ত্রী চাকরি দিতে পারেন না। কার্যত মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number 9051436312, অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.